দেখলাম আজকে নতুন দল করবে, আবার এই নতুন দল করার জন্য আবার আওয়ামী লীগের লোকদের কাছে ধর্ণা দিচ্ছে। শুধু ধর্ণা দিচ্ছে না, দলে আসার জন্য আবার ভয় ভীতিও দেখায়, দলে না আসলে ঘর বাড়ি পোড়াবে, ভাঙবে, অত্যাচার করবে, মিথ্যা মামলা দেবে। আর মামলা তো হাজার হাজার। এই দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। দেশে ফিরতে পারবো ইনশাল্লাহ, প্রত্যেকটা পরিবারের যা যা লাগে সব সহায়তা আমি দেবো, আর হত্যাকারীদের বিচারও করবো।
এবার সমন্বয়ক ছাত্র জনতার দল গঠন নিয়ে লাইভে এসে বোমা ফাটালেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আবারও নতুন করে ভারত থেকে সরাসরি লাইভে কান্নাকাটি করে করে যা বললেন। দর্শক মণ্ডলী, ইতিপূর্বে কয়েকটা লাইভ আপনাদেরকে দিয়েছি, আপনারা দেখেছেন, কিন্তু নতুন করে আবারও সে লাইভে এসেছে, যে লাইভটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। তো চলুন আগে লাইভের ভিতরে সে গুরুত্বপূর্ণ কি কথাগুলো বলেছে সে বিষয়গুলো জানাবো। সে যত মিনিট লাইভ করেছে সেই লাইভ থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা, কিছু টপিক নিয়ে আজকের ভিডিওটি। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। তো চলুন আগে দেখে আসি, তারপর বাকি কথা বলি।
দেখলাম আজকে নতুন দল করবে, আবার এই নতুন দল করার জন্য আবার আওয়ামী লীগের লোকদের কাছে ধর্ণা দিচ্ছে। শুধু ধর্ণা দিচ্ছে না, দলে আসার জন্য আবার ভয় ভীতিও দেখায়, দলে না আসলে ঘর বাড়ি পোড়াবে, ভাঙবে, অত্যাচার করবে, মিথ্যা মামলা দেবে। আর মামলা তো হাজার হাজার। এই দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। মানুষের জীবন নিরাপত্তা ছিল, মানুষ শান্তিতে থাকতে পারতো, নিরাপদে চলতে পারতো, অন্তত সেইটুকু আমরা করতে পেরেছিলাম। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে বাংলাদেশ একটা শান্তিপূর্ণ অসাম্প্রদায়িক চেতনায় সৌহার্দ্যপূর্ণভাবে বাংলাদেশটা এগিয়ে যাচ্ছিল। মনে হলো বাংলাদেশের মানুষের এই শান্তি বা এগুলি বোধহয় অনেকের পছন্দ হয় না। গভীর এক চক্রান্তের মধ্য দিয়ে এমন একটা অবস্থার সৃষ্টি করে যে আজকে একজন ক্ষমতা দখল করে আছে সম্পূর্ণ অবৈধভাবে, যার কোনো জনগণের ম্যান্ডেট নেই, সাংবিধানিক কোনো ভিত্তি নাই, সেই সুদখোর, খুনি, জঙ্গি ইউনূস ক্ষমতা দখল করেছে জবরদস্তি করে। আমাকে আর রেহানাকে তো মেরে ফেলারই তাদের প্ল্যান ছিল। পনেরোই আগস্ট বাবা মা ভাই সব হারিয়েছি, এমনকি বত্রিশ নম্বর বাড়িটা পর্যন্ত তারা যে স্মৃতিটুকু নিয়ে আমরা বেঁচেছিলাম সেটাও ধ্বংস করে দিয়েছে, অথচ সে বাড়িটা আমরা জনগণকে দান করে দিই। যা হোক, আল্লাহ যেভাবে হোক আমাকে বাঁচিয়ে রেখেছেন, কিন্তু দেশের যে অবস্থা আমি দেখছি এটা সত্যি ভয়াবহ। আমি শুধু এই জানুয়ারি মাসের একটা হিসাব দিচ্ছি। জানুয়ারি মাসে হত্যাকাণ্ড ঘটেছে প্রায় দুইশো চোদ্দটা, তার মধ্যে চুরি হয়েছে একশো একাত্তরটা, ডাকাতি সেটাও একশোর কাছাকাছি, অপহরণ একশো পাঁচটা, আর নারী শিশু নির্যা নারী এবং শিশুকে নির্যাতন, ধর্ষণ প্রায় এক হাজার চারশো চল্লিশটির মতো ঘটনা ঘটেছে। এখানে কি সরকার আছে? সেটাই প্রশ্ন। সরকারের কাজ হলো শুধু অর্থ সম্পদ লুট করা আর আওয়ামী লীগকে হত্যা করা। পিটিয়ে পিটিয়ে আমার নেতা কর্মীদের হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, এবং তাদের হাত থেকে মানে সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী বা সংখ্যালঘু সম্প্রদায়কেও রেহাই পায়নি, সেভাবে তারা পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতা কর্মীদের উপরে অত্যাচার নির্যাতন, আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি এক কলমের খোঁচায় তাদেরকে ক্ষমতার থেকে বের করে দিয়েছে। এখন বের করে দিয়ে এখন আবার দেখলাম আজকে নতুন দল করবে, আবার এই নতুন দল করার জন্য আবার আওয়ামী লীগের লোকদের কাছে ধর্ণা দিচ্ছে। শুধু ধর্ণা দিচ্ছে না, দলে আসার জন্য আবার ভয় ভীতিও দেখায়, দলে না আসলে ঘর বাড়ি পোড়াবে, ভাঙবে, অত্যাচার করবে, মিথ্যা মামলা দেবে। আর মামলা তো হাজার হাজার, প্রায় বিশ পঁচিশ হাজার মামলা। এই ফেব্রুয়ারি মাসেই তো আমাদের প্রায় বিশ থেকে পঁচিশ হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে, পাঁচ লক্ষের উপর আসামি। এইরকম একটা অত্যাচার নির্যাতনের আর একটা দুর্বিষহ অবস্থা, এটা সত্যি কল্পনা করা যায় না। অথচ এই সুদখোর ইউনূস ক্ষমতায় আসার জন্য এবং ক্ষমতায় টিকে থাকার জন্য আজকে সারা বাংলাদেশটাকেই একটা মনে হয় যেন কয়েদখানা বানিয়েছে। তারা আয়না ঘর খুঁজে বেড়ায়, এখন গোটা বাংলাদেশে তো আয়না ঘর। যে অত্যাচার নির্যাতন, কেউ ঘরে থাকতে পারে না, বাইরে থাকতে পারে না, মামলা করতে পারবে না। আর যত মামলা আমাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের অপরাধটা কি? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ তো বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে দেশ স্বাধীন করেছে। আটচল্লিশ সাল থেকে সেই ছাত্রলীগ বঙ্গবন্ধু শেখ মুজিব গড়ে তুলেছিলেন, আমরা মাতৃভাষায় কথা বলার অধিকার পেয়েছি। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে বাংলাদেশের আর্থসামাজিক উন্নতি হয়েছে। আজকে গ্রাম পর্যায় পর্যন্ত উন্নয়নের ছোঁয়া লেগেছিল, কিন্তু এখন একে একে সব ধ্বংস করে দিয়েছে। অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস, আইন শৃঙ্খলার চরম অবনতি, মানুষের নিরাপত্তা নাই, এই অবস্থার মধ্যে দিয়ে দেশ যাচ্ছে। তবে এইভাবে একটা দেশ চলতে পারে না। এর বিরুদ্ধে সকল জাতির, আমাদের দেশের যারা জনগণ, একসময় আমাদের বিরুদ্ধে যখন নানা ধরনের মিথ্যা অপবাদ ছড়ানো হয়েছিল এবং আমাকে স্বৈরাচার বলা হয়, খুনি বলা হয়, আজকে যদি খুনের হিসাব নেওয়া হয় আর স্বৈরাচারী আচরণ বলা হয়, ওই কেউ তো রাস্তা নামতে পারে না। আমার সময় তো দেখলাম ছাত্ররা সাতই জুলাই থেকে নিয়ে সমানে আন্দোলন করেছে, কই তাদের উপরে পানিও মারা হয়নি, সাউন্ড গ্রেনেডও মারা হয়নি, পিটানো হয়নি। আজকে স্কুল শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, ছাত্র, শ্রমিক কেউই তো বাদ যাচ্ছে না। যে নামে তাদের উপরে অত্যাচার নির্যাতন এবং তাদেরকে হত্যা করা, এমনকি যারা আহত, যখন আহত হয় বা নিহত হয়, আমি তো জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম, কিন্তু সেই কমিটিকে কাজ করতে দেয়নি। যারা আহত হয়ে হাসপাতালে ছিল, আমাদের তখনকার স্বাস্থ্য, আমাদের যে স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন এবং আমাদের প্রতিমন্ত্রী রোকেয়া প্রত্যেকটা হাসপাতালে গেছে, দলমত নির্বিশেষে যারাই তখন আহত প্রত্যেকের আমরা চিকিৎসা করিয়েছি বিনা পয়সায়, সকলকে নগদ টাকা দিয়ে সাহায্য করেছি। যারা মারা গিয়েছিল তাদেরকে গণভবন দিয়ে তার পরিবারকে নিয়ে এসে তাদেরকে সাহায্য করেছি। অথচ এরপরে আমি চলে আসার পরে তো আর কারো চিকিৎসাও হয়নি, সাহায্য তো দূরের কথা। এখন তাও যখন আন্দোলন করে তাদেরকেও বাসে করে নিয়ে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। আর আওয়ামী লীগের যে এত নেতাকর্মী, সহযোগী সংগঠনের নেতাকর্মী গ্রেপ্তার করলো, তারা কোথায়? তাদেরও তো অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না। তাদেরকে কোন গুম খুন করে ফেলা হলো কিনা সেটাই সন্দেহ। যাই হোক, আমি আজকে আপনাদের কথা শুনতে এসেছি। আমি তো সবসময় বক্তৃতা দিই, আমি আর বক্তৃতা দিয়ে সময় নষ্ট করতে চাই না। আমি আপনাদের, আমি একজন আপনাদের মতনই আপনজন হারা, বাবা মা ভাই সব হারিয়েছি, শুধু আমরা দুটি বোন। তো আপনাদের কথাই আমি শুনতে চাই, এই অত্যাচার নির্যাতনের কাহিনী শুনতে চাই, আপনারা বলেন। আর এটুকু বলতে পারি, ইনশাআল্লাহ বেঁচে যখন আছি এই বাংলাদেশে আবার আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠা করব এবং যারা আজকে এই অত্যাচার নির্যাতন করছে তাদের বিচার বাংলার মাটিতে হবে হবে। যুদ্ধাপরাধীদের বিচার করেছি, জাতির পিতার হত্যাকারীদের বিচার করেছি, এবং যখন যেখানে জঙ্গি সন্ত্রাসী যা ঘটেছে সঙ্গে সঙ্গে আমরা আমরা বিচার করেছি। বিডিআর সেনা অফিসারদের নিহত করেছে, তাদের হত্যা করেছিল নিহত যারা, আমরা সেই যারা হত্যাকারী তাদেরও আমরা বিচার করেছি। কিন্তু আজকে সব খুনি, জঙ্গি, সন্ত্রাসী তারা তাদেরকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে, আর কারাগার ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে। আজকে জঙ্গিদের নিয়ে, সন্ত্রাসীদের নিয়ে ওই সুদখোর ইউনূস গরিবের রক্ত চুষে যে অর্থ সম্পদের মালিক হয়েছে, সে আজকে তার রাষ্ট্র পরিচালনা করছে, তারও দিন শেষ হয়ে আসছে। কাজে আমি এইটুকু বলবো যে সবাই ধৈর্য ধরেন, ইনশাল্লাহ পরিবর্তন আসবেই। আমি এটুকুই খালি বলবো যে এই যে মর্মান্তিক ঘটনাগুলি, এগুলি কি কেউ চোখে দেখে না? এগুলি কি অপরাধ না? তারপরেও আমরা নাকি স্বৈরাচার। তখন স্বৈরাচারের চরম কে? ওই সুদখোর ইউনূস ক্ষমতা আসার জন্য জঙ্গিদের ছেড়ে দিয়ে আর এইভাবে মানুষের উপর অত্যাচার করছে। ইনশাল্লাহ ওর বিচার একদিন হবে। আমি আসছি, বিচার হবে, বিচার করবোই করবো, এটা আল্লাহর হুকুম আছে। কাজে এদের এদের ছাড়া দেওয়া ছাড় দেওয়া হবে না, এটুকু খালি বলতে পারি। হয়তো আজকে সারা বাংলাদেশের মানুষ জানতে পারছে যে এরা কিভাবে নির্যাতন করেছে, কিভাবে অত্যাচার করেছে এবং করে যাচ্ছে, এখন সে অত্যাচার করে যাচ্ছে। তাদের যারা এই ধরনের খুন খারাপি করছে তাদের আবার দায় মুক্তি দেওয়া হয়েছে। কত বড় অপরাধ তারা করেছে, যেখানে বিচার হবে সেখানে সেটা না দিয়ে দায় মুক্তি দেয়। যে অবৈধভাবে ক্ষমতা দখলকারী তার কোনো দায় মুক্তি দেওয়ার কোনো অধিকার নাই। কাজে সবার বিচার ইনশাআল্লাহ বাংলার মাটিতে হবে, এটুকু আমি বলতে পারি।
যাই হোক দর্শক বলে শেখ হাসিনার সম্পূর্ণ লাইভের গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখতে পারলেন এবং জানতে পারলেন। আপনার কাছে কোন গুরুত্বটা কেমন মনে হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।